বল। জয় রাধে গো বিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় রাধা গো বিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় রাধে গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্দে গুরুনীশ ভক্তনীশ মিশায় অবতারকন তৎ প্রকাশং চক্তশক্তি কৃষ্ণ চৈতন্য সাঙ্গকম। গুরুরূপং ধরং নিত্যং শ্রীনন্দের নন্দন হরিম বন্দে হহম পরভক্তা ভক্তবৎসলমীশ্বরম।
বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়ে। শুক্লাং বরং ধরং বিষ্ণু শশিবর্ণনং চতুর্ভুজং প্রসন্ন বদনং ধ্যায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে। নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেধসে ব্রহ্মণেভ্য নমস্কৃত্য ধর্ম বক্ষে সনাতনম। ব্যাসং বশিষ্ঠনপ্তৌরং শক্ত্রে পৌত্রকল্মাশম পরাশরাত্মজং বন্দে শুকতাত তপোনিধম। ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিধায় বশিষ্ঠায় নমো নমঃ। নমন্ত্রিকালসত্তায় জগন্নাথ সুতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মা দেবহুর পর হরি অভাললোচন শম্ভু ভগবান বদরৈ।
তুলসী কাননং যত্র অত্র পদ্মবনানি চ তত্র বিজয়ং পার্থ ভগবান সন্নিহিত হরি। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবেশ চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবাতৈ নমো নমঃ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরাদয় পুষ্পবন্ত চিত্রসন্ধৌ তমনুদৌ। বন্দে যদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তত্র পশ্যতনুভা যাত্মা অন্তর্যামী পুরুষ এতে সহংস বিভব। সরৈশ্বর্যপূর্ণ য ইহ ভগবান স স্বয়ং ময়ং না চৈতন্যৎ কৃষ্ণ জগতি পরতত্ত্ব পরমিহ। অনার্পিত চরিং চিরা করুণায় অবতীর্ণ কলৌ সমার্পয়তু উন্নত উজ্জ্বল রসং স্বভক্তি শ্রিয়ম। হরে পুরট সুন্দর দ্যোতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বাসুচি নন্দনা। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তিরস্মা দেখ আত্মনং বপি ভোবি পুরা দেহ ভেদ গত তৌ। চৈতন্যাক্ষং প্রকট মধুনা তদৈঞ্চমাপ্তম রাধা ভবদ্দূতি সুবলিতম নমামি কৃষ্ণ স্বরূপকম। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতরং ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিকম। জয়তাং সুরতৌ পঙ্গে মম মন্দিরে মতে গতি মৎ সর্বস্ব পদম ভুজৌ রাধা মদন মোহনৌ।
দিব্যাদ বৃন্দারণ্য কল্পদ্রুমাধব শ্রীমদ্ রত্নগর শৃঙ্গাসন গোবিন্দ দেভ্যৈ পৃষ্ঠালেভি মনোসরামি। শ্রীমান রাসরসম্ভি বংশীবটতটস্থিত কর্ষণ বেণুসনৈ গোপী গোপীনাথ শ্রিয়ন্তন। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যায় নামনে গৌরীতিশে নমো নমঃ। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় জয় গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গুরু শিক্ষা গুরু যে আমার, তা সবার পদরের ময়ূর পূর্ণতি আমার। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সবার চরণে মোর অনন্ত প্রণাম। অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার, তাহার পদারবিন্দে অনন্ত প্রণাম। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদ পদ্মে বন্দি যার মুই দাস। গদাধর পণ্ডিত আদি প্রভুর নিজ শক্তি, তা সবার চরণে মোর সহস্র প্রণতি।
ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান তাহার পদারবিন্দে অনন্ত প্রণাম। জয় রাধা কৃষ্ণ চৈতন্য, জয় রাধা কৃষ্ণ চৈতন্য, জয় রাধা কৃষ্ণ চৈতন্য, জয় রাধা কৃষ্ণ চৈতন্য। জয় রাধে, জয় গৌর।